আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজহারুল ইসলাম B.Ed honours YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা কি জানেন আমরা জীবনে প্রতি মুহূর্তে কিছু না কিছু শিখি, কিন্তু সব শিক্ষাই কি একরকম? না। আজকে আমরা শিখব শিক্ষার প্রকারভেদ। আমরা যে শিক্ষা লাভ করি এই শিক্ষা তিন প্রকার।
এক নম্বর হচ্ছে ফর্মাল এডুকেশন, আনুষ্ঠানিক শিক্ষা। দুই নম্বর হচ্ছে ইনফর্মাল এডুকেশন, অনানুষ্ঠানিক শিক্ষা। তিন নম্বর হচ্ছে নন ফর্মাল এডুকেশন, উপ আনুষ্ঠানিক শিক্ষা। চলুন আমরা জেনে নেই ফর্মাল এডুকেশন, আনুষ্ঠানিক শিক্ষা। আনুষ্ঠানিক শিক্ষা এটি সংগঠিত ও নিয়মতান্ত্রিক পদ্ধতিতে শিক্ষা প্রদান করে। এখানে পাঠ্যক্রম, সময়সূচি, পরীক্ষার নিয়ম ও সার্টিফিকেট নির্ধারণ করা থাকে। উদাহরণস্বরূপ আমরা বলতে গেলে, শিশু যখন প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয় এবং ধাপে ধাপে উচ্চ মাধ্যমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ে, স্কুলে গণিত, বিজ্ঞান শেখে, বিশ্ববিদ্যালয়ে প্রকৌশলী বা চিকিৎসা বিজ্ঞানের ডিগ্রি নেয়। এই নিয়মতান্ত্রিক ধারার যে সার্টিফিকেট প্রদান করা হয়, শিক্ষা প্রদান করা হয়, এটাকেই আমরা ফর্মাল এডুকেশন বা আনুষ্ঠানিক শিক্ষা বলে থাকি। চলুন এবার জেনে নেই ইনফর্মাল এডুকেশন, অনানুষ্ঠানিক শিক্ষা। অনানুষ্ঠানিক শিক্ষা হলো, এটি হলো দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকে শেখা, যা কোনো নির্দিষ্ট কাঠামো বা নিয়মে চলে না। উদাহরণস্বরূপ, মা বাবার কাছ থেকে নৈতিকতা শেখা, টিভি দেখে নতুন কিছু শেখা, যেমন ইতিহাস, ভৌগোলিক তথ্য, ইউটিউব দেখে রান্না বা নতুন প্রযুক্তি শেখা, বন্ধুদের সাথে আড্ডায় নতুন নতুন শব্দ শেখা। চলুন এবার আমরা জেনে নেই নন ফর্মাল এডুকেশন, উপানুষ্ঠানিক শিক্ষা কি। এটি হলো সংগঠিত শিক্ষা কার্যক্রম যা প্রাতিষ্ঠানিক শিক্ষার বিকল্প হিসাবে পরিচালিত হয়, কিন্তু কম নমনীয়। উদাহরণস্বরূপ, গ্রামের কৃষকদের জন্য চালানো কৃষি প্রশিক্ষণ কর্মসূচি, প্রাপ্তবয়স্কদের জন্য সাক্ষরতার শিক্ষা কেন্দ্র, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে দক্ষতা অর্জন, যেমন সেলাই, ইলেকট্রনিক কাজ শেখা, কম্পিউটার শেখা ইত্যাদি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য।